আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু অনেক বেশি ভালো আছি, কারণ আমি আজকে ঘুরতে গিয়েছিলাম। এই ভিডিওটা ছিল পহেলা বৈশাখের দিন করা, অনেক দিন হয়ে গিয়েছে ভিডিওটা করা হয়েছিল, কিন্তু আসলে দেওয়া হয়নি বা এডিট করা হয়েছিল না। আজকে দেখলাম যে ভিডিওটা রয়ে গিয়েছে, তো ভিডিওটা করা হয়েছিল আপনাদের সাথে শেয়ার করার জন্য, এর জন্য ভাবলাম যে ভিডিওটা দেই। পহেলা বৈশাখের দিন সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওটাই করেছিলাম। সারাদিন এত পরিমাণ গরম ছিল আর রোদ ছিল যে একদমই বের হতে ইচ্ছা করতেছিল না। সাথে যেহেতু বেবি আছে, বেবির কথা চিন্তা করে রোদের মধ্যে আর বের হওয়া হয়নি। আমরা যখন বের হয়েছি তখন অলরেডি একদম রোদ পড়ে গেছে, একদম সন্ধ্যার দিকে আজান দিয়ে দিবে মাগরিবের, এরকম একটা সময় আমরা বের হয়েছিলাম। তখন মেলাটাও একদম জাঁকজমক ছিল না। সকাল থেকে যেহেতু এই মেলাটা শুরু হয়, অন্যান্য মেলা আমাদের বাজার যে মেলাটা হয় সেটা কিন্তু রাতের বেলা জমজমাট হয়। এই মেলাটা হচ্ছে দিনের বেলা সকাল থেকে শুরু হয়, সারাদিন জমজমাট থাকে আর সন্ধ্যাবেলা ভেঙে যায়। আর এখন আমরা যেহেতু গিয়েছিলাম সন্ধ্যার দিকে, একদম ভাঙা ভাঙা অবস্থা ছিল। সব প্রোগ্রাম শেষ, আমরা জাস্ট গিয়ে জাস্ট একটু ঘুরে এসেছি আর বেবিদের একটু দেখিয়ে নিয়ে এসেছি। আর দিনে প্রচণ্ড রোদ থাকায় আমরা একদমই বের হতে পারি নাই, আর বের হতে বা রেডি হতেও খুব কষ্ট লাগতেছিল, যার কারণে আসা হয়নি। এই তো এটাই ছিল মেলার প্রবেশ পথ। এই রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর করেছিল, অনেক সাজানো গোছানো ছিল, যদিও এখন অত বেশি বোঝা যাচ্ছে না। চারিদিকে অনেক দোকানপাট ছিল, সব কিছু অনেক পরিপাটি গোছানো ছিল, কিন্তু এখন যেহেতু সেই সময়ে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। আমরা যাওয়ার পরে জাস্ট একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একটা রাউন্ড দিয়েছি আর টুকটাক একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করবো, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর জাস্ট একটু চটপটে ফুচকা খেয়ে চলে এসেছিলাম, আর তেমন বেশি দেরি করিনি, জাস্ট এক ঘন্টার মতো ছিলাম। অনেক ইচ্ছা ছিল নাগরদোলায় উঠবো, সেটাও ওঠা হয়নি। এই যে টুকটাক দোকানের ক্লিপগুলো নিয়েছিলাম এই আর কি।